আপনাদের সকলকে নমস্কার জানাই। বহু মানুষ আমাকে ফোন করে যে বাড়িতে অশান্তি ছাড়ছে না, বাড়িতে মনে হচ্ছে রাত্রিবেলা ছাদের উপর দিয়ে কেউ হাঁটছে, পাশ দিয়ে হেঁটে যাচ্ছি মনে হচ্ছে আমার গায়ে কেউ হাত দিচ্ছে, বাড়িতে অসুখ বিসুখ কিছুই যাচ্ছে না, একজনের অসুখ যাচ্ছে আবার দুজন অসুখ পড়ে যাচ্ছে, সবসময় আতঙ্ক লাগছে, সবসময় ভয় ভয় লাগছে। এসব নিয়ে কোনো কিছু ভাববেন না। এসবের প্রথম একটি কারণ হচ্ছে যাদের মন বেশি দুর্বল আছে তাদেরই এই জিনিসগুলো বেশি হয়। যেমন আপনাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনি সন্ধ্যাবেলা আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবেন যে কোনো একটি গাছের দিকে, কলা গাছই হোক, আম গাছই হোক, জাম গাছই হোক, এক দৃষ্টে আপনি এক দৃষ্টে সেই কলা গাছটার দিকে দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখবেন কলার পাতাটা যেন ভেঙে পড়ছে, কলা গাছটা যেন হেলে পড়ছে, কলা গাছটা যেন আপনার দিকে চলে আসছে, এরকম আপনার মনে হবে। এটা করেই নিজেরাই দেখবেন। সুতরাং ভয় কাউকে পাবেন না, ভয়ের কথা কাউকে বলবেন না, কাউকে বলবেন না এটা হচ্ছে ওটা হচ্ছে। আপনি একজনকে বলবেন ভাই বাড়িতে এটা আছে, একজন বলে দিল আরে আপনার বাড়িতে বাস্তু দোষ আছে, আপনার বাড়িতে এই হাড় পোতা আছে, আপনার বাড়িতে খারাপ পড়ে গেছে। এইগুলো কি হবে বলুন তো? আপনার মনকে আরও উদ্বেগ করে তুলবে। সবসময় জানবেন খারাপ লোকের সংখ্যা যতই থাক, ভালো মানুষও কিন্তু আমাদের এই পৃথিবীতে আছে, না হলে আমাদের পৃথিবী চলতো না। আজ থেকে আপনারা ভয় বলে জিনিসটা সরিয়ে দিন। কিসের ভয় আপনার? কিসের ভয় আপনার? অনেকে দেখবেন পুলিশের ভয়, আইন আদালতের ভয়, কোর্ট কাছারির ভয়, ভূতের ভয়, বহুত কিছুর ভয়। ভয় মাথা থেকে উড়িয়ে দিন। আমি সোজা পথে চলবো, আমার ক্ষতি কেউ করতে পারবে না। আমি ভালোভাবে চলবো, আমার ক্ষতি কেউ করতে পারবে না, কিন্তু আমি নিষ্ঠাভাবে চলব। এসব কুসংস্কার মাথা থেকে সরিয়ে দিন। সকাল সন্ধ্যা যে কাজটা বলছি আপনারা এটা 7 দিন করবেন। 7 দিন করার পরে আপনারা আমার নিচের নাম্বার ফোন করবেন যে আমরা এখন অনেক ভালো আছি, আমি শুনে আনন্দ পাব। যারা এরকম ভয় ডর পাচ্ছেন, বাড়িতে অসুখ ছাড়ছে না, অশান্তি হচ্ছে, এ বলছে এটা করো, সে বলছে এটা করো, এ তান্ত্রিকে যাচ্ছেন, ওইখানে যাচ্ছেন, এই জল পড়া আনছেন, ওই তেল পড়া আনছেন, এসব আপনাদের কোনো কিচ্ছু দরকার নেই, কোনো কিচ্ছু দরকার নেই। এমন একটা জিনিস আপনাদের আমি বলে দিচ্ছি, শুধু এই জিনিসটা আপনারা করবেন। এটা করবেন প্রতি শনিবার করবেন, কোনো বারে করবেন না। শনিবার দিনকে সকালবেলা ঘুম থেকে উঠেও করতে পারেন, সন্ধ্যাবেলা করতে পারেন, যখন খুশি। এতে আপনার স্নানও করতে হবে না, গঙ্গায় জলও ছিটাতে হবে না, কিচ্ছু করতে হবে না।
একটি বোতলের ভিতরে, প্লাস্টিক বোতলের ভিতরে এক বোতল জল নেবেন, আর বাজার থেকে ফিটকিরি কিনে নিয়ে আসবেন। ফিটকিরিটাকে ভালো করে গুঁড়ো করবেন, ভালো করে গুঁড়ো করবেন, গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে দিন, আর বোতলটাকে একটু ফুটো করে দিন। সকাল বা সন্ধ্যাবেলা ওই জলটা সমস্ত ঘরে, সমস্ত বাইরে, আনাচে কানাচে সব জায়গায় ওই এক বোতল জল আপনি প্রতি সপ্তাহে এক বোতল জল করুন, সমস্ত জায়গায় ছিটিয়ে দিন। আপনারা এটা বেশি কিছু না, দুটো সপ্তাহ করুন। 2 সপ্তাহ করার পরে আপনারা ফোন করবেন যে আপনারা ভালো আছেন না খারাপ আছেন, না আগে যেমন ছিলেন তেমনি আছেন। আমি আপনাদের 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলছি, কালা জাদুই বলেন, ভূত প্রেত বলেন, যাই যার যা মনে হোক না কেন, এগুলো আপনাদের কোনো কিছু থাকবে না, সব কেটে যাবে। কোথাও যেতে হবে না, কোথাও যে পয়সা আপনাকে 5 টাকা খরচ করতে হবে না। আপনি খালি 10 টাকা 15 টাকা ফিটকিরি নিয়ে আসবেন, প্রতি সপ্তাহে শনিবার দিনকে সমস্ত বাড়িতে এগুলো ছিটিয়ে দিন। আপনি নিজেই বুঝতে পারবেন যত নেগেটিভ শক্তি আছে সব দূর হয়ে যাবে, সব কিছু দূর হয়ে যাবে। আর ঘরের দরজার সামনে একটু বেশি করে ছিটিয়ে দিন। তারপরে আপনারা বাড়িতে যেভাবে ধূপধুনো বাজান, শাক বাজান, যা করেন সেটা করবেন। এই ছোট্ট কাজটা করুন, ভয় বলে আপনার কিচ্ছু থাকবে না। এটা করেই দেখুন। এই 2 সপ্তাহ করার পরে আপনারা আমার নিচের নাম্বারে আপনারা ফোন করে বলবেন যে আপনারা কেমন আছেন। আশা করি আপনারা ভালো থাকবেন। কিন্তু কন্টিনিউ আপনারা এটা একটা মাস করে যান, 4টে সপ্তাহ করেন, প্রতি শনিবার করবেন, আর কিচ্ছু দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।